আমার পাড়ার পুজো শেষে চলে গিয়েছিলাম ধামরাই। এই যে দেখো কি সুন্দর, তাই না? তারপর এখানে ওই ঠাকুরেরই প্যান্ডেল, অনেক সুন্দর লাগতেছে। বের হবার সময় দেখি কি সুন্দর শিউলি ফুল, তাই এটা ভিডিও করে নিছি, আমার অনেক পছন্দ হয়েছে। তারপর ওখান থেকে বের হয়ে দেখি আমারই হামশাকাল ওখানে বসে রইছে, মানে ওই যে কোলে যেটা, হ্যাঁ, জড়া ধরে রইছে, ওটা হলো আমার হামশাকাল। আমার মা তো তাই বললো যে ওইটা নাকি আমারই হামশাকাল। বাহ! বাই the way, দেখো উপরে কি সুন্দর করে লাইটিং করছে। এরপর মাকে দেখে নাও। ঠাকুর দেখতে দেখতে অনেক ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তাও মন ভরতেছিল না। ভাবলাম যে একটু রেস্ট নিয়ে তারপর আবার দেখি। তাই এখানে দেখলাম একটা ফ্যান আছে, ওখানে যাই একদম দুষ্টুমি করা শুরু। আরামসে ফ্যানের হাওয়া খাই নিতেছি যাতে আরও দেখতে পারি। এরপর মনে একটু শয়তানি জাগলো, তাই দেখলাম বাইরে লাইটগুলো জ্বলতেছে, ওগুলো ধরলাম যে শর্ট খাই কিনা। দেখো, শর্ট খাই নাই। এরপর দেখো কত সুন্দর, তাই না? লাইটিংটা জাস্ট দেখো, অস্থির। এরপরে যতবারই ধামরাই আসি না কেন, আমার এই জমিদার বাড়ির মতো যে জায়গাটা, এটা অনেক ভাল লাগে। এই জায়গায় পুজো হয় আমি জানতামই না। যাই হোক, এই দেখে নাও রথযাত্রার রথ। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। Tata, bye bye.